নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hardik Garden and Nursery. এই আমটি দেখছেন, এটির নাম রেড আইভরি বা চ্যাংমাই। অনেকে রেড আইভরি বলেন, অনেকে চ্যাংমাই বলেন। দেখুন আমটি খুব সুন্দর কালার, অনেকটি আম ধরেছে এই গাছটির মধ্যে। দেখুন আমটিও সাইজও খুব বড় বড়। দেখুন আমাদের এদিকে বানরের খুব সমস্যা, এই জন্য আমটিকে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। দেখুন মাটির সঙ্গে লেগে গেছে। ছোট্ট একটি গাছ, গাছটির বয়স দুই বছর, অনেকটি আম ধরেছে। দেখুন অনেকটি আম আছে। এই আমটির ফলন খুব ভালো। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।